মাহে রমজানের পুরান ঢাকা মানেই চকের ইফতারি। লোভনীয় সব খাবারের বৈচিত্র্যময় আয়োজন নিয়ে চকবাজার ঢাকা ইফতারির সবচেয়ে নামকরা বিপণন কেন্দ্র। এখানে হরেক রকমের কাবাবসহ ইফতারের বিভিন্ন সামগ্রী তৈরি শুরু হয় দুপুরের আগে থেকে। জোহরের পর থেকে নানা স্বাদের মুখরোচক খাবারের মনকাড়া সুবাসে ভরে ওঠে বাতাস। চকের ইফতারের অন্যতম প্রধান আকর্ষণ সুস্বাদু হালিম। তৃষ্ণা মেটানোর পানীয়ও বিকোয় হরেক রকম। ইসবগুলের শরবত, পেস্তার শরবত, লাস্সি আর লাবাংয়ের পাশাপাশি রোজাদারদের দারুণ পছন্দের পানীয় পুরান ঢাকার ঐতিহ্যবাহী এই মাঠা। তরমুজ, পেঁপে, আনারসসহ নানা প্রজাতির মৌসুমি ফলও পাল্লা দিয়ে বিক্রি হয় এখানে। আস্ত ফলের পাশাপাশি বিকোয় প্লেটে সাজানো ফলবাহারও। চকবাজার শাহী মসজিদের সামনের সড়কের পুরোটা জুড়েই ক্রেতাদের উপচে পড়া ভিড় আর বিক্রেতাদের হাঁকডাক। পেঁয়াজু, পাকোড়া, চপ, সমোচাসহ নানা পদের ভাজা পোড়া জাতীয় মুখরোচক ইফতারির বিকিকিনি এখানে চলে রীতিমতো উৎসবের আমেজে। দাম কিছুটা বেশি হলেও ক্রেতার কমতি নেই এখানে, কারণ বাড়তি স্বাদের ঐতিহ্যবাহী কিছু ইফতারি শুধু এখানেই পাওয়া যায়। চকবাজারের এই চক সেই মুঘল আমল থেকে ব্যবসা বাণিজ্য, খাবার দাবার ও আড্ডার কেন্দ্রস্থল। এই চকবাজারের সূত্রপাত রাজা মানসিংহের শাসনামলে আর আধুনিকায়ন নবাব মুর্শিদ কুলি খানের জমানায়। চারশো বছরের ঢাকা শহর আর চকবাজার এক সূত্রে গাঁথা। বাণিজ্যিক গুরুত্ব কমলেও খাবার দাবারের মুঘল ঐতিহ্য এখনও ধরে রেখেছে এই বাজার।
এই যে পুরান ঢাকা, এটাই শাহী পরোটা ভাইয়া, এটাই পুরান ঢাকা। এই যে খাসি গরু মুরগি, খাসি গরু মুরগি। আসেন এই যেদিকে, এই যেদিকে বড় ভাই কাবাব খাসি করে, এই যেদিকে আইয়া রোজ ধরো। আসেন বড় ভাই সুতি কাবাব। আসেন এই যেদিকে, এই যেদিকে বড় ভাই কাবাব খাসি করে, এই যেদিকে আইয়া রোজ ধরো।
চকবাজারের অনেক কাবাবের একটি সুতি কাবাব। বড় বাপের পোলায় খায়, ঠোঙা ভইরা লইয়া যায়। চকবাজারের সবচেয়ে আলোচিত ইফতারি বড় বাপের পোলায় খায়। খাসির মাংস, গরুর কলিজা ও মগজ, মুরগির মাংস, সুতি কাবাব, ডাল, ডাবলি, ডিম, আলুসহ কমপক্ষে বারো রকম উপকরণ এবং বারো রকম মশলাপাতির মিশ্রণে বানানো হয় বড় বাপের পোলায় খায় নামের জনপ্রিয় এই খাবার। উপকরণ ও মশলাপাতির সংখ্যাভেদে বড় বাপের পোলায় খায় প্রতি কেজি বিক্রি হয় চারশো থেকে ছয়শো টাকায়। এ খাবারের নাম আগে ছিল শেখ চুলার ভর্তা, আর এখন বড় বাপের পোলায় খায়। চিকেন পরোটা, বিফ পরোটা, মোগলাই পরোটা সহ নানা রকম পরোটাও চকবাজারের অন্যতম জনপ্রিয় ইফতারি। পুরান ঢাকার স্থানীয় রোজাদারদের পাশাপাশি ঢাকা শহরের নানা প্রান্ত থেকে খাদ্যরসিকরা ইফতারি কিনতে আসেন জনাকীর্ণ এই চকবাজারে।
আপনি দুইটা নিবে দেখে আমি পঞ্চাশ টাকা করে কমা দিচ্ছি,
কোয়েল পাখির রোস্ট, কবুতরের রোস্ট, আস্ত মুরগির রোস্ট সহ মাংসের নানা রকম পদ এবং হরেক কিসিমের কাবাব কেনার আদর্শ জায়গা এই বাজার। Ananda confectionery, Bombay confectionery, Amania hotel ও আলাউদ্দিন সুইটমিটের মতো নামকরা প্রতিষ্ঠানগুলো ইফতারি বিক্রি করে নিজস্ব দোকানে। স্থায়ী দোকানের এসব ইফতারি সামগ্রী তুলনামূলকভাবে বেশি স্বাস্থ্যসম্মত। চকবাজারের সবচেয়ে নামকরা ইফতারিগুলোর একটি বিশাল আকারের শাহী জিলাপি।
ঐতিহ্যবাহী এই জিলাপির প্রতিটির ওজন এক কেজি থেকে শুরু করে তিন কেজি পর্যন্ত হয়। কোনো জিলাপির মূল উপকরণ আটা, কোনোটার মাসকালাই ডাল। মাসকলাই ডালের শাহী জিলাপি খেতে বেশি সুস্বাদু। তিনশো টাকা কেজি দরে বিক্রি হওয়া রসালো এই শাহী জিলাপি খানদানি iftari হিসেবে বিবেচিত। এখানকার কাবলি ছোলার ঘুগনি আর ছোলা বুট মশলা সহযোগে দারুণ সুস্বাদু। বোতলজাতকৃত পানীয় আর আচারেও নানা রকম ফের। iftari হিসেবে দই বড়ারও বেশ কদর এখানে। মশলাদার এবং মশলা ছাড়া দই বড়া এখানে দুরকম। মশলাপাতির রকমফের আর কারিগরের হাতের গুণ স্বাদ বাড়ায় দই বড়ার। বিকালে শুরু হয়ে চকবাজারে iftari বিকিকিনি চলে সন্ধ্যা নাগাদ। সন্ধ্যার আগে আগে দোকানকর্মীরা নিজেদের ইফতারের জন্য এভাবে প্রস্তুতি নেন চকবাজারের সব ধরনের দোকানপাটে। কাজ ভাগ করে নিয়ে দোকানকর্মীরা এক একজন তৈরি করেন ইফতারির এক এক পদ। চকবাজার শাহী জামে মসজিদে যথাসময়ে ধ্বনিত হয় মাগরিবের আজানের ধ্বনি। নিয়মমাফিক রোজা ভাঙেন সূর্যাস্ত থেকে সূর্যোদয় পর্যন্ত পানাহার থেকে বিরত থাকা রোজাদাররা।
ভেতরে বাইরে একই চিত্র। ঐতিহ্যবাহী চকবাজারের ইফতারে ক্রেতা বিক্রেতা, ধনী গরিব নির্বিশেষে সবাই সামিল এক কাজে, এক পাতে।